Welcome everyone, আজকের ক্লাসে আমরা শিখব চারটি খুবই গুরুত্বপূর্ণ Word Pattern. আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং রিডিং শিখতে হলে Word Pattern শিখতেই হবে। আজকের চারটি Word Pattern খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইউজ হয়, তাই এগুলো আমাদের জানতেই হবে। সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যেমন দেখো, চারটি মোস্ট Imptant Word Pattern নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। এবার আমরা সবাই জানি ইংরেজি রিডিং এবং উচ্চারণ 100% সঠিক করতে হলে এই রুলগুলো জানতেই হবে, কারণ লং সাউন্ড এবং শর্ট সাউন্ড না জানলে আমরা ইংরেজি উচ্চারণ করতেই পারবো না। ঠিক একই রকমভাবে Word Pattern আমরা যদি না জানি তাহলে ইংরেজি উচ্চারণ এবং রিডিং দুটোই করতে পারবো না। চলো তাহলে আজকের ওয়ার্ড প্যাটার্নগুলো জানি। AST এটা হচ্ছে Word Pattern, এর উচ্চারণ হয় আস্ট। যেমন দেখো ফার্স্ট। এবার এখানে এ আছে, আমরা জানি কোনো ওয়ার্ডে যদি ভাওয়েল থাকে সেখানে আমরা রুলস চেক করি। যেমন এখানে A vowel, S consonant, T consonant, VCC rule. VCC রুলে এ এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ হই, তাহলে এফ এর জন্য ফো, এ এর জন্য ওই জফলা আঁকা এ, এস টি এর জন্য দন্ত স এ টো। তাহলে এর উচ্চারণটা হলো ফেস্ট, বাট আমরা ফেস্ট উচ্চারণ করি না, একে আমরা ফার্স্ট বলি। AST হচ্ছে Word Pattern. ফার্স্ট, ফার্স্ট মানে হচ্ছে দ্রুত। একই রকমভাবে নিচে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে AST আছে, এর জন্য আস্ট উচ্চারণ হচ্ছে। যেমন এল, এল এর জন্য লো প্লাস আস্ট, লাস্ট, লাস্ট মানে হচ্ছে শেষ। পি, পি এর জন্য পো প্লাস আস্ট, পাস্ট, পাস্ট মানে অতীত। BL এর জন্য ব্লো প্লাস আস্ট মানে ব্লাস্ট, ব্লাস্ট মানে বিস্ফোরণ। তাহলে AST যদি থাকে এটা হচ্ছে Word Pattern, এর উচ্চারণ আমরা করব AST, আস্ট। এবার চলো এবার আমরা দেখে নেব 2 নম্বর Word Pattern, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ARE, এটা হচ্ছে Word Pattern, এর উচ্চারণ হয় AR। যেমন দেখো ARE। এবার এখানে এ ভাওয়েল আছে, তার মানে রুলস চেক করো, A vowel, R consonant, E vowel, VCV rule, এর লং সাউন্ড এ হবে, বাট আমরা এখানে এ এর জন্য এ উচ্চারণ করি না, ARE আর, আমরা একে এভাবে উচ্চারণ করি। আমরা সবাই জানি এম is আর, সেই আরটাকে আমরা আর উচ্চারণ করি, বাট এই আর উচ্চারণ হবে না। ARE এরপর থেকে যদি দেখতে পাই এর জন্য আমরা এ আর উচ্চারণ করব। যেমন ডি, ডি এর জন্য do plus ARE, air, do plus air, dare. এখানে রুলস চেক করার কোনো দরকার নেই, কারণ ARE হচ্ছে Word Pattern. ডি এর জন্য do, ARE word pattern মানে AR, do plus AR dare, dare মানে সাহস। এবার এখানেই এই ওয়ার্ডটিতে প্রথমেই সবাই ভুল করে এ এর জন্য রুলস চেক করে, ডি এর জন্য do, ARE এর জন্য আর, তাহলে do plus আর ডার হয়ে যাবে।
নেক্সট, এবার এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এ আর ই আছে, এর জন্য এ আর উচ্চারণ হচ্ছে। যেমন এইচের জন্য হো প্লাস এ আর, হেয়ার, হেয়ার মানে খরগোশ। আর, আর এর জন্য rho plus A R, rare, rare মানে বিরল। এস আর টি এর জন্য দন্ত সয়েটো প্লাস এ আর মানে দন্ত সয়েটো এ একা অন্তস্থ এ আঁকা রো, স্টেয়ার, স্টেয়ার মানে তাকানো। চলো এবার আমরা দেখে নেব আর একটি খুবই গুরুত্বপূর্ণ Word Pattern IGN, এর উচ্চারণ হয় আইন। এটা শেখার আগে একটা ছোট্ট আপডেট, 7 তারিখ জুলাই থেকে নতুন ব্যাচের ক্লাস স্টার্ট হচ্ছে। একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখানো হয়। যারা এই কোর্সটি করতে চাও নিচে দেওয়া ফোন নম্বরে ফোন বা SMS করতে পারো। তাহলে খুব Imptant Word Pattern IGN, এর উচ্চারণ হয় আইন। এখান থেকে আমরা দুটো নতুন জিনিস শিখতে পারবো। যেমন দেখো এখানে জি সাইলেন্ট কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো শব্দের শেষে যদি GN থাকে তখন জিটা সাইলেন্ট থাকে। এবার আমরা সবাই জানি Word Pattern শব্দের শেষে ইউজ হয়, তার মানে GN থাকবে তখন জি সাইলেন্ট থাকবে। এটা হচ্ছে ফার্স্ট ট্রিক্স, শব্দের শেষে GN থাকলে জি সাইলেন্ট। এবার এখানে দেখো I এর জন্য আই কেন হচ্ছে? GN এর আগে যদি আই থাকে তখন আই এর লং সাউন্ড করতে হয়। এখানে কিন্তু I V C C রুলে আছে, মানে আই এর শর্ট সাউন্ড হবে, বাট GN এর আগে আই আছে তাই আই এর এখানে লং সাউন্ড করতে হবে। আই এর জন্য আই, এবার এন, এন এর জন্য দন্ত ন, মানে আইন। বোঝা গেল? GN এর আগে যদি আই থাকে তখন আমরা আই এর লং সাউন্ড করব। আই এর জন্য I, N এর জন্য দন্ত ন, আইন। I, I এর জন্য লং সাউন্ড I, N এর জন্য দন্ত ন, মানে আইন। এখানে কিন্তু জি এর উচ্চারণ হবে না, তাই এটা খুব ইম্পর্টেন্ট। যেমন সাইন, একে অনেকে ভুল করে উচ্চারণ করে সিনজ বা সিন, কিন্তু এর এরকম উচ্চারণ হবে না, এর উচ্চারণ হবে সাইন। কেন? আমরা এক্ষুনি দেখে আসলাম IGN এটা হচ্ছে Word Pattern, এর উচ্চারণ হয় আইন, তাহলে এসের জন্য দন্তস প্লাস আইন, সাইন, সাইন মানে চিহ্ন। নেক্সট, একই রকমভাবে এই দুটো আরও বেশি ইম্পর্টেন্ট, যেমন DE D SIGN sign মানে ডি সাইন, কিন্তু এখানে ডিজাইন কেন হলো? কারণ DE D SIGN জাইন, ডিজাইন। এবার এখানে এস এর জন্য বর্গীয় জ কেন হলো, দন্তস কেন হয়নি? আমরা সবাই জানি এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে তখন এস এর জন্য বর্গীয় জ হয়। এখানে দুটো ভাওয়েল আছে এবং মাঝে এস আছে, তাই এস এর জন্য বর্গীয় জ হচ্ছে। যেমন DE D SIGN জাইন, ডিজাইন মানে নকশা। নেক্সট RE রি SIGN জাইন, রিজাইন, রিজাইন মানে পদত্যাগ। এবার এখানেও দেখো এস এর দুপাশে দুটো ভাওয়েল আছে, তাই এস এর জন্য বর্গীয় জ হচ্ছে, রিজাইন।
তাহলে এখান থেকে আমরা মনে রাখবো IGN এটা হচ্ছে Word Pattern, এর উচ্চারণ হয় আইন। চলো এবার লাস্ট Word Pattern OLD এর উচ্চারণ হয় ওল্ড। বাট এখানে অনেকে ভুল করে, কোথায় ভুল করে? O vowel, L consonant, D consonant, VCC rule. VCC রুলে ও এর শর্ট সাউন্ড ও হয়, বাট ও এর জন্য ও হবে মানে ওকার হবে, যেমন ফল্ড, এফ এর জন্য ফো, OLD old. তাহলে পুরোটা কি দাঁড়ালো? ফোল্ড। ফোল্ড মানে ভাঁজ, ফোল্ড মানে ভাঁজ, বোঝা গেল? OLD থাকলে আমরা ওল্ড উচ্চারণ করব, যেমন কল্ড। সি, সি এর জন্য কো প্লাস ওল্ড, কল্ড, কল্ড মানে ঠান্ডা। এইচ, এইচ এর জন্য হো প্লাস ওল্ড, হোল্ড মানে রাখা। এস, এস এর জন্য দন্তস প্লাস ওল্ড, সোল্ড, সোল্ড মানে বিক্রি। জি, জি এর জন্য গো প্লাস ওল্ড, গোল্ড, গোল্ড মানে সোনা। তাহলে OLD যদি থাকে এর উচ্চারণ আমরা করব ওল্ড, মনে থাকবে? তাহলে আজকের ক্লাসে চারটি খুবই Imptant Word Pattern নিয়ে আলোচনা করলাম, যেটা ইংরেজি রিডিং এবং উচ্চারণ পড়তে খুবই কাজে দেবে। সো সবাইকে রিকোয়েস্ট করব এই চারটি Word Pattern খাতায় নোট ডাউন করে রাখো, কারণ এগুলো সবার চেয়ে বেশি ইউজ হয়। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন মাস্ট, টোল্ড, MARE, এই তিনটের উচ্চারণ কেমন হবে কমেন্ট সেকশানে সবাই লিখে দেখাও। ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি 100% ঠিক করতে চাও তাহলে Word Pattern এবং ভাওয়েলের লং আর শর্ট সাউন্ড এই দুটো জানতেই হবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।